চালো চোদা মারা খাও।
মিড কি এই জায়গা?
ডাউনলোড হচ্ছে না।
আমাদের তো ভাই স্মোক নাই।
আরে আবির
লাইন লাগে এদিকে।
স্যার ব্লাইন্ড নাই শেরিফ।
আরে ফার্স্ট রাউন্ড কেন মিড খেলে
স্মোক স্মোক।
আর স্যার
ভাই অন্য চ্যানেলে নেন না রুডি ভাই।
আমরা খেলবো।
আরেকজন কই আমাদের?
আরেকজন কই পাবো, ওরা তো ভ্যালোরেন্টে।
ব্রুস করলো জায়গা রাখতে।
আমরা চারজনে ঢুকছিলাম, পরে তো আপনি আসলেন বলে আবার ওই দুইজনরে ছেড়ে দিলাম।
সমস্যা নেই, আমরা এই কজনই খেলি।
ওই গেম কেটে যাওয়ার প্রবলেমটারে ফিক্স করলাম।
কেমনে?
ওই যে 64 বিট।
ইয়ে ইয়ে।
I got 5 eliminations just now.
সেই সেই গেম খেলতে এখন সেই লাগছে।
I got the triple elimination medal.
আমার মনিটর ছোট আছে, আমি কিছু চোখে দেখবো না। আমার মেইন মনিটর মারা
হ্যাঁ কি হইছে?
ঠিক আছে,
নষ্ট হয়ে গেছে?
হ্যাঁ, এখন 720p দিয়ে চালাইতেছি।
হায় হায়।
জানি না
তাহলে নতুন মনিটর একটা আসছে। ইয়েস,
নতুন মনিটর। এই মাসে তিনটা বড় বড় গোয়া মারা খাইছি।
বলেন।
নকরি সে নিকাল দিয়া,
তারপর
হচ্ছে আমার 1.5 লাখ টাকার ইউটিউব চ্যানেল গোয়া মারা খাওয়া।
আয় হায়।
হ্যাঁ কেন?
তারপরে হচ্ছে যেমন মনিটর গোয়া মারা খেলাম, মানে নকরি সে নিকাল দিয়ে 2 তারিখ 3 দিন আগে।
ইউটিউব চ্যানেলে কি হইছে?
স্প্যামিং এরিয়া ধরছে, রিপোর্ট দিছি।
হ্যাঁ হ্যাঁ, কি ধরছে?
স্প্যামিং নাকি করতেছিলাম।
হায় হায়, একদম বাদ করে দিছে।
হ্যাঁ, ইয়া দিলাম, কালা কালা আসতেছে কিছুটা। অ্যাপ্লাই করলাম, আপিল করার অপশন দিছিল, আপিল করলাম, কেন
ভাই রে ভাই, 1.5 লাখ টাকা বলতে মানে ওইটা থেকে এখন কি পরিমাণ আর্নিং আসতো?
পার মান্থ জিরো ইফোর্টে তোমার 1,500-2,000 টাকা আসতো।
1,500-2,000 এমনি টাকা।
পিওর প্যাসিভ
ও
মানে, আর যদি তুমি কাজ করো তো সেটা ইয়েটা আলাদা। ওরে সব কালা কালা। নাইস, গাছ টাছ সব কালা।
কোন দিকে যাবেন?
এই যে এই ঘরটাতে।
এনিমি এনিমি নামছে, এনিমি
নামছে তো নামছে।
কোথায়?
পারেনি।
মারছি তো, মারেন এটা। নাইস। পিছনে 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 মোহন ভাই পিছনে।
আমি তো পড়ে গেছি।
আমি মনে হচ্ছে তুমি কইছো আসানের।
না। সামনেটা তো 4 নাম্বার ভালোই কভার দিছে।
এখনো সেফে আছি, বাকি আমরা জানো এমন চিপার মধ্যে আবার কি
Help!
এই ছোট ইভেন্টের নাম, ছোট ইভেন্ট কোনটা ভাই?
হবে?
এই যে বামেরটা।
মরে যান, মরে যান, গিভ আপ করে দেন।
ও আচ্ছা, গিভ আপ কেমনে করে?
মামুন ভাই,
গিভ আপ
নামতেছি ছোট ইভেন্টে।
কন্ট্রোল দিয়ে গিভ আপ। নামেন।
মার্ক করছি।
ব্লু।
আমার আবার একটু এএফকে যাইতে হবে, মানে গেম রেজিস্টার দিতে হবে। নাইস, গেম থেকে বাইরেই করে দিছে, সাবাস।
গেম থেকে বের করে দিছে?
ও প্যারাশুট থেকে, মানে প্যারাশুটে জাম্প দিব
কেমনে করছে হাসান? 64 বিট ডাউনলোড করলে হয়ে যায় নাকি?
না, এটা অনেকগুলো সেট আপ আছে বুঝছেন। আপনার হচ্ছে এমকে টুলের নাম শুনছেন?
না,
ও ওগুলা। তারপর?
এমকে টুলটা ডাউনলোড করতে হবে। তারপর ওইটা দিয়ে হচ্ছে আপনার গ্রাফিক্স সেটিং করতে হবে। ঠিক আছে।
তাই ওটা তো আলট্রা এইচডিও খেলা যাবে তাহলে।
আলট্রা এইচডি খেলতে পারবেন একদম স্মুথলি, 120 এফপিএস।
না বুঝতে পারছি। হুম।
ওইটা করে দিলে আপনি হচ্ছে গেমও কাটবে না, কোনো কিছু হবে না। আর কিছু গেমের সেটিং।
ওটা করছিলাম আমি, কিন্তু ওটা অন্য অন্য ইয়াতে করছিলাম।
আবার পরে হ্যাকম্যাক ধরে আবার ব্যান করে দিবে না তো?
না না না, বহুত বছর ধরে ইউজ হচ্ছে। এটা লাস্ট আপডেটটা ইউজ হচ্ছে 2024 সাল থেকে।
তুমি কি এখন আলট্রা এইচডি তে খেলতেছো?
হ, তাও আবার স্মুথলি ভাই, সব থেকে বেশি মজা লাগে।
তা কতক্ষণ কতক্ষণ
আমি তো খেলতেছি।
কতক্ষণ লাগবে করতে?
ওটা করতে ধরেন 10-15 মিনিট।
তো এরপরে করে দিও।
তাহলে এই ম্যাচ শেষ করে সবাই করেন নি,
হ্যাঁ সবারই করে দিও, ভাইপারও করবে।
ভাইপার আসুক
আলট্রা এইচডি তে আমি খেলতাম, কিন্তু এখন আর ইউটিউব ঘাটতে ইচ্ছা করতেছে না, ওই জন্য ঘাটিনি।
মানুষের।
আমিও আমি আমি হচ্ছে ওই আমার একটা ছোট ভাই আসছিল, এসে করে দিয়ে গেছে।
তাহলে রোডি বলতেছে যে রোডি ম্যাচুর হয়ে গেছো।
<chuckles> না ভাই।
ও, M249 পাইছি ভাই। যা বুঝলাম এই গেমে M249 close রেঞ্জে মানে বিস্ট।
ইউএমপি আরো বেস্ট।
আরেকটা আরেকটা গান আছে, সেটা হচ্ছে আপনার ওই যে ইয়া, ওটা জানি কি বলে, P90 না কি জানি একটা গান আছে না,
ইউএমপি ও না,
হ ড্রপের।
ড্রপের নাকি ওটা?
ইয়া সরি বুঝছি, ওই যে গেডি বেকা,
হুম।
গেডি বেকা গান।
হ হ।
ওই P90টা হচ্ছে আপনার কেমন জানি।
আর একটা ঢেউ আছে আর পিছনে বিশাল বড় একটা বাক্স আছে,
ওটা তো এসএমজি। গাড়ি আসছে, গাড়ি আসছে। আমার এখানে গাড়ি আসছে।
গাড়ি আসছে না? ওয়েট।
ও কি ঘুরতেছে কে? পলাইলো পলাইলো, চলে গেছে।
আইসে তোমাদের দেখে বাক্স।
না দে, ও দেখে গেল যে কয়টা প্লেয়ার আছে।
কি Mohammad K VIP MK PUBG mobile tool, এইটা গিটহাবে
হ্যাঁ, গিটহাবে।
ওটা আমার দেখতে হবে কোন ভার্সন জানি ডাউনলোড দিতে হয়।
হায় রে বাঙালি রে,
না, আমি খেলতাম তো, কিন্তু ওটা কি জানি ছিল, আমি ভুলে গেছি ওই সফটওয়্যারটা।
ওটা আমার দেখতে হবে কোন ভার্সন।
বাঙালি বলে নদীর তলদেশে গিয়া সাবমেরিন কেবল চুরি করে।
হাই ভোল্টেজের ইয়ে তার তো তারা এটা আলাদা করতে পারে নাই বিধায় নিতে পারে নাই,
আচ্ছা, M4 পাইলে মার্ক করে দাও।
অ্যাটলিস্ট ওই যে গেম কাটবে না।
বাঙালি কোন লেভেলের চুতিয়া হইলে সাবমেরিন কেবল চুরি করার চেষ্টা করে?
ও মামুন ভাই,
Can you believe it?
আপনি কি এনিমির কথা বলতেছেন? আপনার এনিমি মারতেছে?
না না,
তাহলে আসলে কোন জায়গায় সাবমেরিন চুরি করতে গেছে?
বাংলাদেশে পটুয়াখালীতে।
কোন সাবমেরিন কেবল চুরি করতে গেছে, ধরা গেছে?
হ্যাঁ পারে নাই, মানে হাই
মাস।
হাসান ল্যাগ দিচ্ছে।
ভোল্টেজের লাইন আলাদা করতে পারে না, মানে শক টক খাইছে।
ভাই ভাই ভাই, ল্যাগ ল্যাগ পাচ্ছি, ল্যাগ পাচ্ছি।
ট্রেনে ট্রেনে এনিমি নাকি?
ভাই প্লেয়ার এরিয়াতে তো এখনো দুই দেখাচ্ছে। আরে ফাইভের এমন নাকি কোথাও?
ওই যে পাহাড়ে পাহাড়ে, ওই যারা চেক আসতেছে, চারজনই
পারে নাই বিধায় নিতে পারে
আসতেছে।
আসতেছে। হাসান বেরো এখান থেকে, মোহন ভাইকে রিকল দিতে পারবো।
তাহলে বের হয়ে যাই।
ঢুকছে ওরা, ঢুকছে ওরা, ঢুকছে ওরা, ওই অপোজিটে ঢুকছে, আমরা এই পাশ দিয়ে বেরোই চলো।
বের হয়ে যাই।
উড়ারটা আছে না তোমার কাছে?
হ্যাঁ আছে।
ব্রিজের দিকে যাচ্ছে, আসো আসো তাড়াতাড়ি।
ওরা তো ব্রিজের দিকেই যাবে।
না না না, ওরা এখানে ঢুকছে।
ও মা, এখন আবার সাদা কালো হয় কে?
ওরা চারজন।
না কালার
হ্যাঁ ভাই।
Don't give up. Your teammates can still recall you.
সাদা কালো আসে নাকি? সাদা কালো দেখাইলো।
কে দেখে ফেলছে হাসান?
না, আমারে তো গুলি করে না।
বট মারতেছে, উপরে উঠতেছে। কি মোহন ভাই ঢুকেননি এখনো?
হ্যাঁ তোমাকে এক্সপেক্টেড করতেছি। আর যারা ডিসকানেক্ট সেটা হচ্ছে আমাদের 4 number toxic X, not me. Hasan YT কোথায়?
আমি তো আকাশে।
হ্যালো।
ভাই আমার স্লটটা ফেরত দেন।
ফেরত দিবে মানে?
স্লট ফাঁকাই আছে, দুইজন কে কি করবা করো।
আসতেছে ভাই। Screen share please.
viper কি করলো? Viper viper ভাইপারে নিয়ে আসো। হ্যালো কইলো কেন জানি।
না, টান দিছে মনে হয় ব্যাপারটা, আমি তো কিছু করি না।
আচ্ছা আমিও দেখবো এখানে কি হয়, আমিও দেখবো।
হ্যাঁ
হ্যাঁ প্লে।
আচ্ছা ওই যে ইয়া সবাই একটু পরে একটা কাজ কইরো,
ভাই সবাই, হ্যাঁ বলেন ভাই।
এই ম্যাচটা শেষ করে এনকে টুলটা দেখাই দিবে, ওটা দিলে নাকি সব প্রবলেম ফিক্স এবং স্মুথলি গেম চলে,
আরে হাসান আসো, আর কত লুট করবো বাল।
আমার তো কোনো
ঠিক আছে?
রকি ভাই স্পিকার।
প্রবলেম নাই ভাই।
আচ্ছা যার যার আছে আর কি সবাই দেখে নাও যদি চাও, ইনক্লুডিং আবির, স্পেশালি
এই
আ <laughs> ভাই আপনি আমাদের ডাকতেছেন, আপনি স্লট দেবেন কেমনে সেটা কর।
ইনক্লুডিং আবির। হ্যাঁ বলে কিছু সমস্যা ভাই, স্লট কখন কি হবে একটা বুঝো যে অলরেডি
দুইটা, তুই একজন আসলেই তো দুইটা স্লট হচ্ছে। আমাদের মত সাতজন খেলি আমরা,
আমরা সাতজন কেন, কালকে আটজনই খেলছি, তো একজন আগে পরে হয়েছে, হ্যাঁ রেগুলার ছিলাম, আগে পরে হয়েছে, ইভেন প্যালাডিন তারপরে ইয়া ওরাও খেলতেছে।
আটজন খেলছে কিন্তু সাতজন রেগুলার, রেগুলার থেকে সাতজন।
এটা শিওর থাকো সামনে 10-12 জন হয়ে যাবে, দুইটা তিনটা টিম হয়ে যাবে, আমাদেরই কাস্টম খেলা যাবে। এনিওয়ে সেটা কথা না, ওই যে পারলে আসানের কাছে যে দেখাই দিবে, একটু আমরা ওইভাবে মাথাগুলো ঠিক করে নাও।
এ রডি,
বল।
এই যে দেখ, এটা ব্রুসের একটা খেলা দেখে চলে যাচ্ছি।
প্লিজ ভাই, please. I also wanna see.
ঢুকছে সবাই?
হ্যাঁ ভাই, করছি।
না, রিকল দিয়ে দিই আগে।
আর স্টার দেন, ওনার আরেকবার দেখাবেন, সমস্যা কি? আগে আমরা
না না না,
I'm recalling
দেখি। okay
একবার থেকে
a teammate.
ওকে ওকে ভাই, ওকে।
দেখা লাইভ দে।
দেখ,
Thanks.
এই যে ব্রুস এই জায়গাটা অনেকক্ষণ বসে, ওর টারেটটা দেখছিস?
এই রডি ভাই,
ও নিজে বসেছে।
ভাই, হ্যাঁ ভাই,
টারেটটা দেখিস কোন দিকে, ওর দিকে তাকানো না।
হ্যাঁ ভাই।
রডি ভাই, এখানে একটা লুটের কি জানি একটা ঘর আছে, এটা কোন জায়গায় জানেন?
আচ্ছা এই এখানে কেন বাকি?
মানে সবকিছু আছে এই জায়গায়।
এই যে ওর টারেট মারতেছে, পিছন দিয়ে টারেটও ভাঙিছে, ব্রুস বসে আছে।
হ্যাঁ, তাই বলছে, হ্যাঁ।
রডি ভাই,
না ভাই, আমি তো ভাই
আরে ভ্যালোরেন্ট তো বুঝছে, এই জন্যই তো ব্রোঞ্জ ধরাই দিছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ।
আমি এটাই বলেছি, এনিমি যেখান থেকে আসুক ফুট সাউন্ডও শুনলি না, কিন্তু তো টারেট তো তুই টারেটের দিকে তাকায় রয়েছে, পিছনে ঘুরে মারবি তো, এইটাই বুঝাইছি।
ওকে ভাই, জিতছেন আপনি ভাই।
রডি ভাই,
মেলোডি স্ক্রিন শেয়ার
কি তার জন্য না যে কথা যে
কই জিতছে না।
জিতছেন ভাই,
বলিস যে ভাই এদিক দিয়ে ঘুরছে ওদিক দিয়ে ঘুরে তর্ক করিস
জিতছেন ভাই। ভাই যদি ভাই ভিডিও নেওয়া শুরু করি ভাই, থাক ভাই।
হ্যাঁ
এই গাড়িতে উঠেন।
নে, খারাপ আমি
এটা ভুল
ল্যাগ দিচ্ছে, ল্যাগ দিচ্ছে, ল্যাগ দিচ্ছে, এই
হাগলি তো শেয়ার করি নে, ভালো হবে।
শোনো, এইখানে যদি কোনো কিছু হেলদি ডিসকাশন হয়, ঠিক আছে, অলওয়েজ ডকুমেন্ট রাখা বেটার, এটা আমি পার্সোনালি বিলিভ করি।
ভাই ল্যাগ ল্যাগ ল্যাগ।
তাইলে ভাই আমাকে পিসির যে হার্ড ডিস্ক থাকা লাগবে সব 200 400 জিবি, দুই দুই চারশো হাজার জিবি।
ভাইয়া এই বয়ানটা দিও না, এই বয়ানটা মামুনরে দিও না, ঠিক আছে?
এই
আমি এখন কিন্তু কাউন্টার দিলে চুপ হয়ে যাবা
না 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 না, আমি বলি শোনেন ভাই, আমরা এত পরিমাণে একটা ম্যাচের ভিতরে ভুল করি যে ওই ডিসকাশন শুরু করলি আর পরে ম্যাচ স্টার্ট হবে না।
ডিলেট দিয়ে দেবা, এক সপ্তাহ পরে ডিলেট দিয়ে দেবা।
ভাই। একটা
আরে না, ম্যাচই তো শেষ শুরু হবে না, একটা শেষ হইলে আর ডিসকাশন চলতেই থাকবে।
আচ্ছা আবির কথা শেষ করে বললো না, আমি তারপর উত্তর দিবনি।
হ্যাঁ বলেন।
আচ্ছা কথাটা হইতেছে যে তুমি এটা নিয়ে এক সপ্তাহ জাস্ট কাজ করো, তোমরা সেকেন্ড উইকে দেখবা যে কারো আর ওটার প্রয়োজনই হবে না, ঠিক আছে?
এই রডি ভাই,
মামুন ভাই এই কথা আপনার হাসি ছাড়া কোনো উপায় হলো না। আমি এক বছর ধরে আমি দেখাচ্ছি আর বলতেছি।
না না না,
মামুন ভাই হইলো না ভাই, জমলো না ব্যাপারটা, বুঝছেন? আপনি যে বয়ানটা দিচ্ছেন
কই?
ভাই আপনি তো মোহন ভাই আবিরকে বেশি চিনার কথা, আপনি কেমনে এই কথাটা কইলেন?
ভাই, এক বছর ধরে আমি যে যেখান থেকে বলি পিক this না, ও সেইখান থেকে পিক দেয় ভাই।
ওই উল্টা উল্টা।
এবার বলি,
হ্যাঁ।
আবির কিন্তু সুন্দর ভয়েসে বলছে, ভাই এটা করার জন্য আমাদের হার্ড ডিস্কে 200 জিবির উপরে ফাঁকা রাখা লাগবে, এই জন্য আমি সুন্দর করে বুঝাই দিলাম। আর যেই মুহূর্তে এই কথা আর মনে করো ইয়া করবে, কাউন্টার দিয়ে অন্য কিছু করে দেবে, এরপর মাদারচোদ সুধীর ভাই কয়ে গাল দেওয়া শুরু করে দেবে। তার আগে তো বুঝতে
<laughs>
এ মামুন ভাই,
পারবে না।
দিন ভাই।
মামুন ভাই থেকে গালিগালাজ দিতে পারো তো আপনি?
ও ভাই,
হ্যাঁ, মানে বলছি বলে তো দেখবো তা না,
কে কে খেলতেছে?
এটা কোনো কথা?
ঠিক আছে আমি ভালো।
বাঙালি গালি জানেন, এটা কোনো কথা?
মামুন ভাই তো আমাদের দেয় না, আমরা ছোট মানুষ না, অনেক ছোট। এই যে ড্রপ হান্টে যাচ্ছে, মামুন ভাই আগে নিতে হবে ভাই।
আচ্ছা, তোমাদের মধ্যে কেউ একদম লোকাল স্টাইলের মার্কেটিং জব করছিলা?
এমকে মোহন ভাই জিনিস।
এমকে এখনো পাওয়ারফুল আছে আগের মতো?
আচ্ছা আমি চলে যাবো।
এ তেল নাই গাড়িতে।
এহসান একটু বলতো যে তুই নতুন একটা কি করে দিতে চাচ্ছিস, সেটা করলে কি হবে?
এটা করলে গেম স্মুথ হবে, গেম কেটে যায়, ওই যে প্রবলেম না ম্যাচের মাঝখান দিয়ে, ওই জিনিসটা।
হুম হুম। আমার তো যায় না, তাহলে আমার করা লাগবে নাকি আমি ওইটা করলে আরো বেশি স্মুথ হবে?
না দরকার নাই, দরকার নাই, দরকার নাই।
তাইলে করার দরকার নেই, তাইলে করার দরকার নেই। যাদের কেটে যায় তারা করতে পারেন চাইলে।
আচ্ছা, তাহলে এই এমকে টুল নাকি টুল ইউজ করলে ভ্যালোরেন্টে আবার চিট ধরবে না তো?
না, যদি স্মুথ চলে, ও না না আরো বেশি আছে। ও কিন্তু ও বললো যে 120 FPS এ চলবে।
না না না,
কারণ ভ্যালোরেন্ট কিন্তু এসে উল্টো পাল্টা থার্ড পার্টি সফটওয়্যার থাকলেই ডিটেক্ট করে দেয়।
খেলো না ভ্যালোরেন্ট?
না, না ইয়ে করা না করা তোমার অন না থাকলে সমস্যা নাই আবির ভাই।
আরেকজনকে খেলে না ভাই।
বুঝলাম না ভাই।
হ্যালো?
ভ্যালোরেন্ট খেলবো না কিরকম কথা ভাই?
আমি আমি ইয়ে তোমার হচ্ছে এই যে কোন গেমের জন্য ট্রেইনার ইনস্টল ছিল ওর পরে তো ভ্যালোরেন্ট খেলছি।
গাড়ি আছে এখানে।
আরে ভাইপারের কাছে কত মট মট টট সব আছে তাও।
আরে আমি বলতেছি, আরে কিচ্ছু হবে না, ভ্যালোরেন্টে কিচ্ছু হবে না।
না, না মানে আমার একবার আমার মনে আছে ট্রেইনার অন থাকা অবস্থায় আমি ভ্যালোরেন্ট ওপেন দিছিলাম। আমার ওপেনই হয়নি গেম।
রুটি দেখি এটা আয়ত্ত করে ফেলেছিস ভালো।
পরে ওটা কেটে দেওয়ার পরে তারপরে তোমার ভ্যালোরেন্ট অন হইছিল।
শর্টকাট কি বানাইছিস?
না
না না,
সমস্যা হয়নি।
আমি কোনো শর্টকাট কি বানাই।
এটা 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 আমি তোমারে বলি, এটা এমন কোনো সফটওয়্যার না যে তোমাকে এটা হচ্ছে ওপেন করে রাখতে হবে। এটা শুধু একবার ইউজ করে এটা জাস্ট গেমের সেটিংটাকে চেঞ্জ করে ফেলে, আর কিছু না।
না আমি ওইটাই বলতাছি যে যেখানে তোমার আমি মানে তোমার ট্রেইনার থাকা অবস্থায় ভ্যালোরেন্ট খেলছি সেখানে কিছু হয়নি, সেটাতে এই সফটওয়্যারে কিছু হওয়ার কথা না।
আরে কিছুই হবে না, টপিক বাদ দে। রুডি এই গাড়িতে উঠে চলে যা সামনে।
কোথায় যাব?
এরকম ভালো হইতো, ওইখানে দড়িতে টেনে দিয়েছে।
গাড়ি খোঁজো আগে, গাড়িটা জরুরি।
ওটা আগে ছিল স্পাইডার হুক।
গাড়ি গাড়ি তো এই রাস্তায় তো নাই।
রাইট আসতেছি।
বাইকটা নেই, বাইকটা নেই, স্কুলে যাই।
বাগি নেন।
বাকি নেই, হ্যাঁ আগে শালা টায়ার পাংচার হয়, এটা একটা সমস্যা।
ওই যে ড্রপ করতেছে, কারা জানি ড্রপ নিচ্ছে মনে হয়, ওখানে যাবেন?
চলো প্লেয়ার আছে, বাকি চলে যাও।
আরে নিয়ে যান একজন, কি রে ভাই?
ইয়া তিনজনে তিনটা নাও, বাকির উপরে খেলা তো মরে যাওয়া লাগে পেটে। এই বাইকটা নাও, অথবা এই সামনে আরেকটা বাকি আছে, তিনজনে তিনটা বাকি নেই।
এ নাম্বার 4 কিটা?
তাই না?
ড্রপ কত আসান?
Random random.
Drop হচ্ছে আপনার এইদিকে চলে,
হ্যাঁ দেখছি প্লেয়ার মারছে, প্লেয়ারে যাচ্ছি।
প্লেয়ার মারছে।
হ্যাঁ প্লেয়ার আছে 200 যাচ্ছি ওয়াটার সিটিতে। আসতেছো তোমরা তো না?
হুম। কি ভাই রাস্তার মাঝখানে বাগি রাখা।
ওটা থাকে, এটা হচ্ছে নতুন আপডেট। ওই সামনে আর একটা আছে।
ও
কাকে কাকে মারতেছে, কাকে মারতেছে?
ভাগো আমার স্টেশন নামলাম, কিচ্ছু নাই।
মামুন ভাইকে মারছে। এখানে না মারা যায় না ভাই, এটাই সমস্যা।
আমি চাচ্ছি রাজ দিক আমাদেরকে,
কিন্তু তো মারতে পারবেন না।
এ রেড জোনে থাকিস না রুডি।
ওই যে সাউন্ডের নিচে যাও, সিপার
রেড জোন এখন আর আগের মতো নাই রে ভাই,
ওরা ওপেনে আইতাছে। আরে কইতে মারুম, কেমনে মারুম?
এত দূর যাবে না।
দেখছি দেখছি ওই যে ওই পিলারের পিছনে।
ওর কাছে ওম।
ঠিক
এই রেজন হইছে।
মারেন মারেন।
হ্যাঁ
আরে ও M24 দিয়েই তো মারতে পারতেন।
একটু ডাইনে যা, ডাইনে যে পাবি,
ধর মিয়া।
ওই যে আসতেছে, ওর টিমের আইতাছে।
ডাইনে
আসান শেষ।
ও টিমের এদিক দিয়ে ঘুরছে মনে হয়।
রুডি, একটু ডাইনে গেলেই তো পাবি।
আরে ডানে এই যে, এই যে ওপেনে দৌড়াচ্ছে।
আমার দিকে তাকান তো, আমার দিকে তাকান তো, আমার দিকে তাকান, একটা এনিমি আছে। আমার দিকে তাকান রুডি ভাই, তাকান রুডি ভাই, মারলো কিন্তু।
তুমি ওই সাইডে আসান নক হলো, তারপর
আরে হ্যাঁ।
ভালো আছে, ভালো আছে। রুডির অনেকবার কল দিছে, আমার দিকে তাকান, আমার দিকে তাকান। ও একটা প্লেয়ার আসছে, ওরা নক করার জন্যই পাগল হয়ে গেছে।
তো ওকে তো কি করবে?
চুপ না কোথায়
আমি কি বালটা শিখতে
রুডি ভাই আমার একটা প্লে করছে এখানে ফুল।
মামুন ভাই রিকল।
<laughs>
<laughs>
মাওনা
আচ্ছা ও
মামুন ভাই কি না
রিকল রিকল।
এত এত দূরে ঘুরলো
রিকল দেয়?
Please recall me.
কেমনে?
ওরা দুই পার্টি ফাইট হয়ে যাইতেও পারে।
ওই যে আপনি তো ভাই।
আর পারলো না ভাই।
ও ভাই।
ভাই, আপনার ইয়া আইতাছে বস।
Welcome to our lobby.
জি জি ভাইয়া। জি জি ভাইয়া, জি জি ভাইয়া।
আরে আটটা গেছে, কিছু করার নেই, পুরা আটটা গেছে, ফ্রিজ হয়ে গেছে।
ওই শর্ট
দেখ এই সময় শটগান রাখছে।
এই জায়গাটা হলেও খেলা দিতে পারতো।
আরে ভাই এখন শটগান আর ইউএমপি চালায় শালারা।
শর্ট গান খেলবে।
এম কে সামনে দুনিয়ার কোনো গান আছে?
কই কই আহসান আহসান
শটগান।
বেলও নাই, শটগানেরও বেল নাই।
আহসান লাইভ দাও।
এই থাকো তাহলে, হ্যাঁ? আল্লাহ হাফেজ সবাইকে।
ওকে।
ইনভাইট।
আচ্ছা, আমরা এখন সেট করবো না গেম?
গেম কি কেটে দিবা হাসান?
আচ্ছা শুনেন, গেমটা কিভাবে কাটবেন? প্রথমত হচ্ছে গেমটারে হচ্ছে লগ আউট করবেন।